সম্প্রতি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আরও একটি জরিপ হয়ে গিয়েছে। জরিপটি হয়েছে ফেসবুকে, মানে বর্তমানে সময়ে ভোটের জরিপ যেটা বলা যায়, কোন দল কত শতাংশ ভোট পেয়েছে এবং জনগণ কোন দলকে সবচেয়ে বেশি পছন্দ করছে বা কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেখতে চাইছে, সেই রকমই আরো একটি বড় জরিপ হয়ে গিয়েছে। এই জরিপটিতে অনেকগুলো দলই জায়গা পেয়েছে এবং সবচেয়ে বেশি ভোট পেয়ে যে দল জয়ী হয়েছে সেই সম্পর্কে মূলত আজকের এই ভিডিও। এবং এই জরিপটিতে আরো জানাবো যে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে এবং কোন দলের সাপোর্টার সবচেয়ে বেশি রয়েছে। এই জরিপের মাধ্যমে একটি ধারণা পেয়ে যাবেন। প্রথমে কথা বলছি বাংলাদেশের একটি ইসলামিক দল বাংলাদেশ খেলাফত মজলিস, এই দলটিকে নিয়ে। বাংলাদেশ খেলাফতে মজলিস বাংলাদেশের একটি ইসলামিক ঘরানার দল এবং হেফাজতে ইসলামের বলয়ে একটি দল হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস। এই দলটির একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে এবং রয়েছে কিছু নির্দিষ্ট সাপোর্টার। বাংলাদেশ খেলাফতে মজলিস এই জরিপে ভোট পেয়েছে 0%, অর্থাৎ মোট ভোটারের 14,500 ভোট পেয়েছে বাংলাদেশ খেলাফতে মজলিস। তো জরিপটিতে লাখের উপর ভোট পড়েছে, নির্দিষ্ট করে কোনো সংখ্যা বলা যাচ্ছে না, কেননা কোনো নির্দিষ্ট সংখ্যা এখানে উল্লেখ করা নেই। আপনারা কিন্তু একটি হিসাব করলে পেয়ে যাবেন আসলে কত শতাংশ মানুষ বা কতজন মানুষ এই জরিপটিতে ভোট দিয়েছিল বা কোন দলকে কত ভোট দিয়েছে। তো এই জরিপে এরপর যদি কথা বলি, এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে 2% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জাতীয় পার্টি পেয়েছে 1,30,980 ভোট। 2% ভোট, এটাও কিন্তু খুব ভালো কোনো কথা নয়, কেন কি এই 2% ভোট নিয়ে জাতীয় পার্টি কখনোই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নেই। বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ তারা নীরব রয়েছে, তাদের ভোটের কোনো কার্যক্রম চোখে পড়ছে না। আর ওদিকে নির্বাচনও ঘনিয়ে আসছে, 2026-এর ফেব্রুয়ারিতেই নির্বাচন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জরিপে সবচেয়ে কম ভোট পেয়েছে 1,30,980 ভোট পেয়েছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি কিন্তু এর আগে অনেক আসনে জয়লাভ করত। বেশ কয়েকটি জরিপে দেখা গেছে জাতীয় পার্টির জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে। পতন থেকে জাতীয় পার্টি উত্থান হবে কিনা এটাও কিন্তু এখন প্রশ্ন রয়ে গেছে। তো এই জরিপটির মাধ্যমে বোঝা যাচ্ছে জাতীয় পার্টি বাংলাদেশের বর্তমানে অনেক অজনপ্রিয় একটি দল এবং জাতীয় পার্টি মাত্র 1,30,980 ভোট পেয়েছে এই জরিপটিতে। তো এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি, জরিপটিতে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 5% মানুষের সমর্থন, 3,27,450 ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা একটি দল। এই দলটি জনপ্রিয়তায় এখন নিজেদের একটু একটু করে তুলে ধরার চেষ্টা করছে। তরুণ নেতা নাহিদ ইসলাম এই দলটি পরিচালনা করছে। তো বর্তমানে জাতীয় নাগরিক পার্টির নির্বাচন নিয়ে বহু সোচ্চার। তো দলটি ভোট পেয়েছে এখানে 5%, 3,27,450 জন ভোটার তারা জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন জানিয়েছে। অর্থাৎ এই ভোটাররা চায় আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়, তো এই ভোটারদের ইচ্ছা তারা জাতীয় নাগরিক পার্টি থেকেই কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় যাক এবং নতুন দল হিসেবে এই দলটি অনেকের মনেই জায়গা করে নিচ্ছে। তবে অনেকের কাছে জাতীয় নাগরিক পার্টি ঘৃণ্য দল হিসেবে পরিণত হচ্ছে, তবে যেটা যার যার নিজস্ব ব্যক্তিগত মতামত। তবে জাতীয় নাগরিক পার্টি কিন্তু নতুন দল হলেও আস্তে আস্তে কিন্তু অনেকটাই জনপ্রিয় হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এবং আগামীতে জাতীয় নাগরিক পার্টিকে এই জরিপের মাধ্যমে 5% মানুষ ক্ষমতায় দেখতে চায়। অর্থাৎ জাতীয় নাগরিক পার্টিকে 3,27,450 জন ভোটার তারা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। এরপর সবচেয়ে বেশি ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো এখানে দেখা যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 27% মানুষের সমর্থন। তো এখানে মোট ভোটারের জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 17,68,230 ভোট। 27% ভোটার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকেই রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো 27% ভোট বলা যায় বিএনপির পক্ষে খুব ভালো ভোট পড়েছে। তো বলা যায় যে বিএনপি বাংলাদেশ বর্তমান সময়ে মোটামুটি জনপ্রিয় দল হিসেবে পরিণত হচ্ছে। আর বর্তমান সময়ে বিতর্ক কাটিয়ে তারা আবার জনগণের ভালোবাসা পাচ্ছে। অনেকেই এখন বাংলাদেশ বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখার ইচ্ছা পোষণ করছে। তো এই জরিপের মাধ্যমে দেখা যাচ্ছে 17,68,230 জন ভোটার তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখার ইচ্ছা করছে। এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ জরিপে দেখা যাচ্ছে 13% মানুষের সমর্থন পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। অর্থাৎ মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে 51,370 ভোট। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ এই দলটি পরিচালনা করছেন বর্তমানে ডক্টর শফিকুর রহমান। জামায়াতে ইসলামী বাংলাদেশ 13% মানুষের সমর্থন পেয়ে 8,51,370 ভোট পেয়েছে জরিপের মাধ্যমে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জরিপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ে অনেক অংশে কম ভোট পেয়েছে, যেখানে জামায়াত ইসলামী পেয়েছে 13% আর জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 27%। তো বোঝাই যাচ্ছে জামায়াত ইসলামের তুলনায় বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপির জনপ্রিয়তা একটু বেশি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে জামায়াত ইসলামীর ভোট বেশি পড়ছে জরিপগুলোতে, আবার কিছু জরিপে দেখা যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা বেশি। তো জামায়াত ইসলামী বাংলাদেশের সঙ্গে যেতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো ইসলামিক দল। আর এই কারণে জরিপে ইসলামী সকল দলগুলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গেই রাখা হয়েছে। তো জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে 50% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের বাংলাদেশ আওয়ামী লীগ এখানে পেয়েছে 32,74,500 ভোট। জরিপের মাধ্যমে দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের চাহিদা এখনো পর্যন্ত ঠিক আগের মতোই আছে। মাঝখানে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা একটু হ্রাস পেলেও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় অনেকে বলছে তারা আগে ভালো ছিল, আর বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ যে কোনো মূল্যে রাজনীতি করুক এবং রাজনীতিতে তারা ফিরে আসুক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করুক। এখানে আরো একটি অপশন ছিল যেখানে অন্যান্য দল, তো অন্যান্য দলের ভোট এখানে দেখা যাচ্ছে মাত্র 3% মানুষের সমর্থন পেয়েছে অন্যান্য দল, অর্থাৎ এখানে জাতীয় পার্টি, খেলাফতে আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি, জামায়াত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ আওয়ামী লীগ, এদের ভেতর কাউকেই তারা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাইছে না। তারা চাইছে যে অন্যান্য দলের ভেতর থেকেই গণ অধিকার পরিষদ, খেলাফতে আন্দোলন, জাকের পার্টি সহ বাংলাদেশের স্বতন্ত্র প্রার্থী থেকেও অনেকে নির্বাচন করবে, তো এদের ভেতর থেকে কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় যাক, এটাই ভাবছে দেশের 3% জনগণ। এবং কিছু নো ভোটেরও সিস্টেম রয়েছে। তো বাংলাদেশ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ এখনো পর্যন্ত নির্বাচন করতে পারবে কিনা এটি নিশ্চিত নয়, তো সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখন কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তারপর যদি বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয়, তো উপরের এই 6টি দলের কিন্তু কোনো বেল নাই। এখানে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সব কটি দলকে হারিয়ে নির্বাচনে জয়লাভ করবে বাংলাদেশ আওয়ামী লীগ। এই জরিপ অনুযায়ী আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।